বিসমিল্লাহ আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। প্রথম নিয়ে আসছে এটা হলো তোমাদের জন্য একটা কোরিয়ান ফেস ওয়াশ। অনেকজনে অনেক রিকোয়েস্ট করতেছে যে মামা একটা কোরিয়ান ফেস ওয়াশ ভালো দেখার জন্য, তো আমরা দিয়ে দিচ্ছি এই কোরিয়ান ফেস ওয়াশটার দাম রাখা যায় মাত্র ছয়শো টাকা। এখানে আরেকটা আছে কেডল ফেস মেড থাইল্যান্ডের, সবার পরিচিত, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র তিনশো ষাট টাকা রাখা যাবে। তিনশো ষাট টাকা তোমরা পেয়ে যাচ্ছ এখানে ভিতরে থাইল্যান্ডি ফেস ওয়াশটা তিনশো ষাট টাকা। এখানে আছে থানাকা প্যাক আছে, আপনার থানাকা প্যাক, দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা। তারপর তো আছে এখানে অর্ডিনারি সিরাম আছে, তোমরা অনেক রিকোয়েস্ট করতেছো অর্ডিনারি সিরামের জন্য, তো আমরা অর্ডিনারি সিরাম নিয়ে আসছি, দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকাটা কিন্তু all Bangladesh challenging price. Sorry, এখানে ভিতরে আমি আগে যে সেল করেছি আমাদের ডিসকাউন্ট অফার দিয়ে এখন কিন্তু দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আগে আমি আগের দামে বলে দিয়েছিলাম। এখানে আলাদা সাবান আছে, আলাদা সাবান দেখতে পাচ্ছেন, এখানে আলাদা সাবান, অনেক রিকোয়েস্টেড ভিডিও, আলাদা সাবান দাম রাখা যাবে পার পিস মাত্র দুইশো আশি টাকা করে, দুশো আশি টাকা। তারপর তো এখানে আছে তোমাদের জন্য পঞ্চের ফেস ওয়াশ, পঞ্চের ফেস ওয়াশ তোমরা অনেকজন রিকোয়েস্ট করতে পঞ্চ নতুন যে ফেস ওয়াশটা নিয়ে আসছি, তো দামটা বলে দিচ্ছি। আর এখানে হলো জিনচিন একটা ক্রিম আছে, জিনচিন ক্রিম, তো আমরা জিনচিন এই ক্রিমটা দিয়ে দিচ্ছি তোমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর বিওয়াস এখানে আছে ফ্লোরা সাবান আছে, এখানে ভিতরে মেড ইন থাইল্যান্ডের দাম রাখা যাবে মাত্র পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা পার পিস সাবান তিনশো পঞ্চাশ টাকা। তারপর তো এখানে আছে রাইস সিরাম, এটা কিন্তু অরিজিনাল রাইস সিরাম, দাম রাখা যাবে পার পিস রাখা যাবে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ রাইস সিরাম। বিওয়াস এখানে আরেকটা হলো তোমাদের অ্যাক্টিভ হোয়াইট ক্রিম আছে এখানে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে, দাম রাখা যায় পার পিস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এখানে আরেকটা আছে অ্যাক্টিভ হোয়াইট, এই যে এই ক্রিমটা তোমাদের কাছে রাখা যাবে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে, দাম রাখা যাবে মাত্র একদম পুরো ফাইনালি তিনশো টাকা রাখা যাবে, তিনশো টাকা। এখানে আছে তোমাদের জন্য আছে এই যে স্লিমিন হাফ ক্যাপসুল, এটা খাইলে অবশ্যই তোমরা স্লিম হইবে, এতে কোনো সন্দেহ নেই। দাম রাখা যাবে ছয়শো টাকা রাখা যাবে। এখানে কিউনিক ক্রিম আছে, কিউনিক ক্রিম অনেক রিকোয়েস্টের ভিডিও তোমরা কিউনিক ক্রিম কথা বলছো, মাত্র ছয়শো রাখা যাবে, মাত্র ছয়শো টাকা তোমরা পেয়ে যাচ্ছ কিউনিক কেয়ার ক্রিম। তারপর তো বিওয়াস এখানে আছে লিপ অয়েল, এই যে লিপ অয়েল আছে এখানে ভিতরে ক্রাটিনের লিপ অয়েল পার পিস দাম রাখা যাবে একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে আছে এই যে একটা সিরাম আছে, দাম রাখা যাবে পার পিস দুইশো টাকা। এখানে আরেকটা হলো লিপ লাইনার, নতুন চলে আসছে লিপ লাইনার, দাম রাখা যাবে পার পিস দুইশো পঞ্চাশ টাকা। এখানে আছে সিরাম আছে, দাম রাখা যাবে পার পিস মাত্র দুইশো টাকা করে। তারপর তো এখানে আছে, এখানে বুস্টার ক্রিম আছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে, এই যে মেলাজমা ক্রিম,
ভাই এগুলো লেন না, মরগান মর্গান মর্গান।
এখানে আরেকটা আসছে, এটা এটা কিন্তু মেলাজমার কাজও করে মর্গান ক্রিম, দাম রাখা যাবে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে তোমাদের জন্য রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে, ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে পন্সের ভিভি আছে, দাম রাখা যাবে দুশো আশি টাকা। আর এখানে আছে সিম্পলের সিম্পলের ফেস ওয়াশ দাম দেখা যাবে চারশো আশি টাকা। এখানে আরেকটা আছে থ্রি নাইন ওয়ান সিক্সটিন নাকি থ্রি, ও বাবা রে ভাই, six one six one kit six one kit per piece দেখা যায় মাত্র তিনশো তিরিশ টাকা। তো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে যেতে ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়া শপিং সেন্টার চার বাই চার ধানমন্ডি হকাজের অপোজিট সাইটে। তো এখানে আর অনেক অনেক প্রোডাক্ট আছে ফার্সি বিউটি কনসেপ্টে, বিউটি পার্লার হইতে কালার কসমেটিক সব কিছু প্রোডাক্ট আছে। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসুন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে বলে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।